প্রিয় দেশি বিদেশি ফেসবুক বন্ধুরা, আমি এখন আমবাগানের মাঝে দাঁড়িয়ে আছি। দেখেন যে বিশাল মাঠ জুড়ে শুধু আমবাগান এবং প্রতিটা গাছে পর্যাপ্ত পরিমাণ মুকুল আসছে এবং এবার আমের অনিয়ার বলা যায় এবং এই অনিয়ারে প্রচুর পরিমাণে আম এবার চাঁপাইনবাবগঞ্জে হবে আশা করছি। এবং এখন থেকেই ব্যস্ততা শুরু হয়েছে। এই ব্যস্ততার মধ্যেই মাঠে মাঠে মৌমাছি, এই যে বাতাস দুলছে, এই বাতাসটাও আমের জন্য উপকারী, পরাগায়ন ঘটবে এবং শুকনো যে মুকুল থাকে সেটা ঝরে পড়বে। যেদিকে চোখ যায় শুধু আম বাগান। দেখেন আপনারা, ঝরে পড়ছে আমের মুকুল, শুকনো মুকুল ঝরে যাবে। একটু দূরে আপনারা দেখতে পাবেন যে চাষি ভাইয়েরা আম গাছের যত্ন করছেন যাতে কোনো রকম বালাই আম গাছে না আসতে পারে। এই গাছটার দিকে দেখলে আপনারা বুঝতে পারবেন যে কোথাও একটু জায়গা বাদ নাই। কয়েকদিন পর হয়তো গাছের পাতাও দেখা যাবে না, এই পরিমাণ আমের ফুল মুকুল যাই বলি না কেন, একেবারেই আপনাদের যদি দেখানোর চেষ্টা করি তো দেখতে পাবেন যে বিভিন্ন জায়গায় মেশিন চলছে। আম গাছের মাঝে মাঝে যে এরকম মেহগনি গাছ আপনারা দেখতে পাচ্ছেন যে এগুলি মেহগনি গাছ। এই মেহগনি গাছগুলা মূলত বড় ধরনের বাতাস হতে বাগানকে অনেকটা রক্ষা করে থাকে। রমজান মাস, ঘুরে ঘুরে বাগান দেখলে অনেকটা সময় কেটে যায় মানুষের। দেখতে পাচ্ছেন যে এই গাছটার কিছুটা অগ্রিম মুকুল বিবর্ণ বরণ ধারণ করতে শুরু করেছে, কারণ এই যে দেখতে পাচ্ছেন আপনারা যে আমের গুঠি ছোট ছোট দানার মতো আম আসতে শুরু করেছে। আম আসলেই এই আমের ফুল বলে আর মুকুল বলে এগুলো ঝরে পড়ে যাবে। এই যে এখানে একটা দেখাচ্ছে আপনাদের আমের দানা, এরকম অনেক ফুলে আমের দানা দেখা দিচ্ছে এখন। এটা একটা ভিন্ন ধরনের আম, গুঠি আম। আপনারা দেখতে পাচ্ছেন যে গুঠি আম, এবং এই মুকুলটা একটু আগে আগে আসে, অনেক সুন্দর আম হয়।
সব মিলিয়ে বলা যায় যে আমি এখন আম বাগানের মধ্যে বিচরণ করছি। এই সুমিষ্ট আম চলে যাবে বাংলাদেশের বিভিন্ন প্রান্তরে, যেখান থেকে সারা বাংলাদেশ তাকিয়ে আছে এই চাঁপাইয়ের আমের দিকে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।